চ্যাম্পিয়ন্স ট্রফি শেষ হতেই আইপিএলের ঢাকে কাঠি, কবে শহরে ঢুকছেন নাইটরা? চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের আনন্দে এখনও বুধ ভারতবাসী। এদিকে বেজে উঠেছে আইপিএল এর দামামাও। বাইশে মার্চ শুরু হবে আইপিএল। প্রথম ম্যাচেই মুখোমুখি কলকাতা নাইট রাইডার্স ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। কবে শহরে পা রাখছেন নাইটরা? গতবারের চ্যাম্পিয়ন কেকেআর এবার নিলাম থেকে ঢেলে দল সাজিয়েছেন শাহরুখ খানের দল। গতবারের অভিজ্ঞ মুখ যেমন আছে তেমনই আছেন নতুন তারকারা। অনেকে আবার ব্যস্ত ছিলেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে। জানা যাচ্ছে মঙ্গলবার দুপুর থেকে বিকেলের মধ্যে শহরে ঢুকে পড়ছে কেকেআরের ভারতীয় প্লেয়াররা। অধিনায়ক অজিঙ্ক্য রাহানে, কোচ চন্দ্রকান্ত পণ্ডিত, ভেঙ্কটেশ আইয়ার সবাই চলে আসছেন। তবে কিছুদিন পরে ঢুকবেন চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ী তারকারা। ভারতীয় দলের সঙ্গে ছিলেন দুই নাইট তারকা বরুণ চক্রবর্তী এবং হর্ষিত রানা। তারা শহরে ঢুকবেন সতেরোই মার্চ। তবে তাদের আগেই শহরে ঢুকবেন বিদেশি ক্রিকেটারেরা। আন্দ্রে রাসেল, সুনীল নারিন সহ বিদেশি প্লেয়াররা ঢুকছেন বারোই মার্চ। তবে গত বছর টি টোয়েন্টি বিশ্বকাপের মতো এবার বিশাল সংবর্ধনা দেওয়া সম্ভব হচ্ছে না ভারতীয় দলকে। প্রত্যেক ক্রিকেটার নিজের মতন করে ফিরবেন বিভিন্ন শহরে। মাঝে কিছুদিনের বিরতি নিয়ে তারা আইপিএল ফ্র্যাঞ্চাইজিগুলোতে যুক্ত হবেন। মুম্বাই ইন্ডিয়ান্স বা সানরাইজার্স হায়দ্রাবাদের মতো দল ইতিমধ্যেই অনুশীলন শুরু করে দিয়েছে। তবে সেখানে রোহিত শর্মা, হার্দিক পান্ডিয়া বা মোহাম্মদ সামির মতন ক্রিকেটারেরা এখনও যুক্ত হতে পারেনি। অন্যদিকে ভারতের কোচ গৌতম গম্ভীর সোমবার দিল্লিতে ফিরবেন বলে খবর। Bureau report, U J News.